কিন্তু অনেকটা আনন্দ মানে হয়, আমরা সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা যদি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ব্লগস ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমাদের কারখানা ব্লগস ভিডিও, অথবা আমরা যদি কোথায় ঘুরতে যাই, কোনো জায়গায় যদি যাই, সেগুলো আমি মানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কেমন পরিস্থিতির মধ্যে পড়ে আছি। এখন কিন্তু আমি কাজকাম করছি আমাদের এই কারখানা, ছোটো মতো একটা কারখানা। কারখানায় কিন্তু কাজকাম করে অনেকটা আমরা আনন্দ উপভোগ করি, অনেক ইয়ার্কি মজা এগুলো ইত্যাদি হয়ে থাকে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদেরকে যেটা দেখানোর উদ্দেশ্য ছিল আমি কিন্তু সেটা দেখালাম। আমরা কিন্তু এইসব মেশিনে কাজ করব। আজকের মানে প্রায় এক সপ্তাহ হলো এখন মানে কাজকামের অনেকটা চাপ, আমি মানে কাজে থেকে এখনো উঠতে পারি না, এরকমই সিস্টেম। তো আমাদের বন্ধু বান্ধবও এখন মানে বন্ধু কাজে বসে গেছে এখন, তো আমিও এখন কাজে বসে যাব। আমাদের এখন কাজে বসা এখন অনেকটা জরুরি দরকার। বন্ধুরা বুঝতে পারছো কারখানাটা কিন্তু অনেকটা ছোট, ছোট হলে কি হবে, কারখানাটা অনেকটা ভালো। আমরা এই কারখানায় কাজকাম করি, তোমরা বুঝতে পারছো। বন্ধুরা আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলের মধ্যে এসে ভিডিওগুলি দেখে যাবে। আমাদের যে অ্যানিমেশন ভিডিও আপলোড করা হয় সে ভিডিওগুলি দেখার জন্য বলছি। সেই ভিডিও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা ভিডিও। তোমরা দেখে যে ভিডিওটি দেখছো সেই ভিডিওটির মধ্যে তোমরা কমেন্ট করে জানাতে পারো সরাসরি। আমরা কিন্তু কমেন্টের রিপ্লাই সরাসরি দিয়ে থাকি আমরা। তো যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের আমি বেশি কথা বলতে পারবো না, তো বুঝতে পারছো আমি কিন্তু কাজ করছি। তোমরা যদি কাজকাম দেখতে চাও কি অন্য কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু কমেন্ট করবে যে ব্লগস ভিডিও দেখতে চাও কি অ্যানিমেশন ভিডিও। আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু কমেন্টের রিপ্লাই দিয়ে দাও, মানে সরাসরি কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো আমরা। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, তো সেটাও ব্লগস চ্যানেল, তো সেটা নতুন খোলা হয়েছে। সেটা যদি তোমরা আসতে চাও আমি এই চ্যানেলের মধ্যে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি সেই চ্যানেলে প্রবেশ করতে পারবে। আমি লিঙ্ক দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। সেই ভিডিওটি মোটামুটি ভালো ভিডিও, সবাই মানে আশা করি দেখবে। তো আমরা কিন্তু ঘন্টাখানেক পরে আমরা আবার বাইরে যাব। বাইরে কিন্তু মানে মাঠে ঘাটে আমরা যখন যাব সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। মাঠে ঘাটে আমরা যত জায়গায় যাব সেই জায়গার ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ব্লগস ভিডিও অবশ্যই তোমাদের কাছে আসবে, কিছু মানে সময় অপেক্ষা করতে হবে অ্যানিমেশন ভিডিওর জন্য, কিন্তু ব্লগস ভিডিওর জন্য কোনো মানে অপেক্ষা করতে হবে না। ব্লগস ভিডিও সবসময় আসবে। এখন আমাদের যে কারখানায় কাজকাম করা হচ্ছে, আমি যে কাজকামে ব্যস্ত আছি, ভিডিও আপলোড করতে পারছি না, যার কারণে কিন্তু আমি বলছি আমাদের চ্যানেলে এখন বেশিরভাগ সময়টা ব্লগস ভিডিও আসবে। অবশ্যই তোমরা ব্লগস ভিডিও দেখার জন্য যদি আগ্রহ হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এই আমাদের কারখানাটা মানে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম কারখানাটা কেমন আমাদের। তো খুব বেশি বড় না, ছোট মতো কারখানা।
তো আমাদের মানে বাইরের সাইডে কিন্তু অনেক দোকানপাট আছে, মানে এটা কিন্তু মেন রোড, মেন রোডের কাছে কিন্তু কারখানাটা আমার। তো তোমাদেরকে আমি বাইরে একটু পরিস্থিতিটা দেখাই, কিন্তু ডোরটা খুললে কিন্তু দেখা যাবে বাইরের পরিস্থিতিটা, অতটা মানে বোঝা যাচ্ছে না। সব বাচ্চারা খেলাধুলা করছে ওইখানে। তো বন্ধুরা, আজকের বেশি কথা বলতে পারলাম না, তো ভিডিও আজকের ছোটোখাটো পর্যন্ত করে দিলাম। আজকের এই পর্যন্ত ভিডিও। আশা করি তোমরা মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এটুকুই আমি আশা করছি। তোমরা যদি নতুন ব্লগস ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর অ্যানিমেশন ভিডিও কিন্তু খুবই তাড়াতাড়ি আসবে আমাদের কাজকাম হয়ে গেলে। তো ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিও আজকের এই পর্যন্ত।